নমস্কার, আর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। কণ্ঠে আমি বর্ষালী। আর আজকে স্ট্রিট ফুডের ভিডিওতে সঙ্গে রয়েছেন আমার আন্টি মোনালিসা মজুমদার। আর আজকে ঝটিকা সফরে আপনার সাথে দেখা হবে আন্টির একমাত্র কন্যা মোহনার সাথে। আর আজ আমরা তিনজনে মিলে চলে এসেছিলাম ঠাকুরপুকুরের একটি স্ট্রিট ফুডের kabab স্টলে। চলতি পথে এই দোকানটি বহুবার আমার নজর কেড়েছে, কিন্তু কিছুতেই আসা হচ্ছিল না। সময় সুযোগ মিলতেই আজ আপনাদের সঙ্গে নিয়ে চলে এসেছি এই kabab স্টলে। আর যা খেয়েছি তার স্বাদ আমার মুখে এখনো লেগে আছে। কি খেয়েছি বলবো, দোকানটি কোথায় সেটিও বলবো, কিন্তু তার আগে যারা আমায় প্রথমবার আজকে স্ক্রল করতে গিয়ে খুঁজে পেয়েছেন তাদের জন্য বলি, কখনো মায়ের হাতের রান্না, আবার কখনো স্ট্রিট ফুড নিয়ে কণ্ঠে উপস্থাপনায় থাকি আমি বর্ষালী, আর সঙ্গে কখনো থাকেন আমার মা কল্পনা চ্যাটার্জি, আবার কখনো থাকেন আমার আন্টি মোনালিসা মজুমদার। আর প্রত্যেক দিন সন্ধ্যে 6:30টায় গপ্প হয় আপনার সাথে। তাই আপনি যদি আমাকে ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে দিন, আর যদি আমায় ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। নাহলে কে বলতে পারে কালকে সোশ্যাল মিডিয়ার ভিড়ে যদি আমি হারিয়ে যাই তাহলে আপনারও কষ্ট হবে, আমারও কিন্তু কম কষ্ট হবে না। দোকানটির নাম হ্যাকার বারবিকিউ, বেশ ইনোভেটিভ না নামটা? আর দোকানটিতে কিন্তু ভীষণ ভিড় হয়, আর ওনাদের কোয়ালিটিও কিন্তু যথেষ্ট ভালো। kabab বানানোর পদ্ধতিও আমার দেখে বেশ ভালো লেগেছে। ভিডিও শুরুতেই আমি ওনাদের দুটি স্পেশাল আইটেমের ছবি দেখিয়েছি। একটি কাবাবি বার্গার যার দাম মাত্র 69 রুপিস, আরেকটি হলো বারবিকিউ ড্রামস্টিক যার দাম মাত্র 49 টাকা। আমরা এদের বার্গারের সুনাম এত শুনেছিলাম যে সেটি হালুম করে খেতে উপস্থিত হয়ে গেছিলাম। তাই হালুম করে খাওয়ার পর্যায়ে অবধি আপনারা যদি আমার ভিডিওটি দেখেন তাহলে ধরে নিচ্ছি আপনার ভিডিওটি ভালোই লাগছে। একটু ফলো করে দেবেন যদি ফেসবুক থেকে দেখেন, আর ইউটিউব থেকে দেখলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এই পাউরুটিগুলির কাঁচা ভাব কাটাতে আপনাদের আমি আগেই দেখিয়েছি ওনারা চারকোলে বার্গার পাউরুটিগুলি কেমন সেকে নিয়েছে। তারপর ভরপুর মেয়োনিজ, পেঁয়াজ কুচি, চিজ, স্পেশাল মশলা আর কাবাবগুলোকে কুচি কুচি করে কেটে নিয়ে তাও সুন্দর সাইজ জানেন তো, সেই দিয়ে বার্গারটিকে সুন্দরভাবে সাজিয়ে আপনার হাতে তুলে দেবে মাত্র 69 টাকায়। ওরা বার্গারটি কমপ্লিট রেডি করতে করতে আপনারা মেনু কার্ডটা একবার পজ করে দেখে নেবেন যে আর কি কি কত দামে পাওয়া যায়। এই যে বার্গারের কাবাবি চিকেন চলে এসেছে, দেখেছেন কত সুন্দর সাইজ। তার মানে যখন আপনি শুধু kabab কিনবেন তাহলে কাবাবের সাইজটা কতটা বড় বলুন তো, যে সেটিকে খণ্ড খণ্ড টুকরো করে কি সুন্দর পরিমাণে সাজিয়ে দিচ্ছে। আর এই যে উপরে একটি স্পেশাল চাটনি, তার উপরে চাপাবে চিজ। চিজে মেয়োনিজে ভরপুর আমার চিকেন বার্গার অপেক্ষা করছে কখন আমার পেটে ঢুকবে।
আর আমিও তাই আর লোভ সামলাতে পারছি না। এই যে আমার হাতে চলে এসছে সেই চিকেন বার্গার। আর উফ ভাই সাহেব, দেখে নিন একটু ভেতরটা কতটা পরিমাণের চিকেন আপনারা দেখতে পাচ্ছেন তো, 69 একেবারে উসুল। এবার আমার খাওয়ার পালা। এত বড় বার্গারটা হাতে বাগানোই মুশকিল হচ্ছে, তার সাথে আমি নিজের সাথে নিজে চ্যালেঞ্জ করেছি আর আন্টিকে বলেছি এই বার্গারটি নাকি আমি একবারে কামড় দেবো। চ্যালেঞ্জ বলে কথা, তাই যেমন বলা তেমন কাজ। এক কামড়ে ও ভাই সাহাব, কেউ এসি চালিয়ে বিছানা পেতে দে টাইপ সুখ, মাই গড। বার্গারের ভেতরে যে প্যাটি হিসাবে কাবাবগুলো ইউজ করেছে সেগুলো ভীষণ সফট ছিল, অর্থাৎ এদের কাবাবের কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো। মুখে পুরে দিয়ে যখন টেস্ট করলাম বাটারের মতো পুরো মেল্ট হয়ে গেল, তাতেই বুঝলাম এদের কাবাবের কোয়ালিটিও ভীষণ ভালো। তাই বেহালাবাসী আর দেরি কেন, ঝাঁপিয়ে পড়ুন যারা kabab প্রেমী এবং বার্গার প্রেমীও বটে। বেহালার আনাচে কানাচে লুকিয়ে থাকা খাবারের খনি খুঁজে বার করব আর ভাগ করে নেব আপনাদের সাথে। তার জন্য চাই আপনাদের অফুরন্ত ভালোবাসা, যাতে আপনাদের ভালোবাসায় আমি অনেক বেশি উৎসাহিত হই। এই kabab স্টলটি ঠাকুরপুকুর জেমস লং ক্রসিং এ ডিএম হসপিটালের একদম পাশে। এবার দেখে নিন আগামী পর্বের এক ঝলক। সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। গপ্প হবে আগামীকাল সন্ধ্যে 6:30টায়। ততক্ষণের জন্য টাটা।